দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক একটি সংঘাত। কিন্তু এই যুদ্ধের পিছনে কারণ কি ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব এই যুদ্ধের পিছনের মূল কারণ কি ছিল। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের অন্যতম ধ্বংসাত্মক একটি সংঘাত। এই যুদ্ধের পিছনে একটি মাত্র কারণ ছিল না, বরং বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক ও আদর্শগত কারণের জটিল মিশ্রণ কাজ করেছিল এই যুদ্ধের পিছনে। এর প্রধান কারণগুলি ছিল, প্রথমত প্রথম বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়া। প্রথম বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অন্যতম কারণ ছিল। উনিশশো উনিশ সালে স্বাক্ষরিত ভার্সাই চুক্তি জার্মানির উপর কঠোর শর্ত চাপিয়ে দেয়। এই চুক্তির ফলে জার্মানিকে বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হয়, তার সেনাবাহিনীর আকার সীমিত করে দেওয়া হয় এবং তার কাছে এবং তার বেশ কিছু অঞ্চল মিত্র শক্তির হাতে তুলে দেওয়া হয়। জার্মানির জনগণ এই চুক্তিকে অপমানজনক মনে করে এবং এর ফলে তাদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা তৈরি হয়। হিটলার এই ক্ষোভকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসে। দ্বিতীয় কারণ হিসেবে বলা যায় ফ্যাসিবাদ ও সাম্রাজ্যবাদের কথা। উনিশশো কুড়ি থেকে উনিশশো তিরিশের দশকে ইতালিতে মুসোলিনি এবং জার্মানিতে হিটলারের নেতৃত্বে ফ্যাসিবাদী ও ন্যাৎসিবাদী শাসকের উত্থান ঘটে। এই দুই শাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল আগ্রাসী সাম্রাজ্যবাদ ও জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা। হিটলার জীবন ধারণের স্থান সম্প্রসারণের নামে প্রতিবেশী দেশগুলো দখল করার নীতি গ্রহণ করেন। অন্যদিকে মুসোলিনি ইতালির প্রাচীন রোমান সাম্রাজ্যের গৌরব ফিরিয়ে আনতে বিভিন্ন দেশ দখল করার চেষ্টা করেন। এই আগ্রাসী নীতিগুলোই যুদ্ধের পরিস্থিতি তৈরি করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি কারণ ছিল অর্থনৈতিক সংকট। উনিশশো উনত্রিশ সালের মহামন্দা বিশ্বজুড়ে ব্যাপক অর্থনৈতিক সংকট তৈরি করে। এই সংকটের ফলে জার্মানি, ইতালি ও জাপানের মতো দেশগুলোর অর্থনীতি ভেঙে পড়ে। অর্থনৈতিক দুর্দশা, বেকারত্ব ও দারিদ্রতা জনগণের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। এই অসন্তোষকে কাজে লাগিয়ে হিটলার, মুসোলিনি এবং জাপানের সামরিক নেতারা ক্ষমতায় আসেন এবং জনগণের ক্ষোভকে যুদ্ধের দিকে পরিচালিত করেন। তারা মনে করতেন যে যুদ্ধের মাধ্যমে সম্পদ দখল করে অর্থনৈতিক সমস্যার সমাধান করা সম্ভব।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি কারণ ছিল জাতিপুঞ্জের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি বজায় রাখার জন্যই জাতিপুঞ্জ গঠিত হয়েছিল, কিন্তু এর কোনো নিজস্ব সামরিক শক্তি ছিল না। তাই আগ্রাসী দেশগুলোকে ঠেকানোর মতো ক্ষমতা জাতিপুঞ্জের ছিল না। যখন জাপান উনিশশো একত্রিশ সালে চীন আক্রমণ করে বা ইতালি উনিশশো পঁয়ত্রিশ সালে ইথিওপিয়া দখল করে, তখন জাতিপুঞ্জ কোনো কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। এই ব্যর্থতা আগ্রাসী দেশগুলোকে আরও উৎসাহিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ ছিল তোষণ নীতি। যুদ্ধ এড়ানোর জন্য ব্রিটেন ও ফ্রান্সের মতো দেশগুলো জার্মানির প্রতি তোষণ নীতি গ্রহণ করে। তারা ভেবেছিল যে হিটলারের ছোটখাটো দাবি মেনে নিলে তিনি সন্তুষ্ট হবেন এবং বড় কোনো যুদ্ধ এড়ানো যাবে। উনিশশো আটত্রিশ সালে মিউনিখ চুক্তির একটি বড় উদাহরণ, যেখানে ব্রিটেন ও ফ্রান্স চেকোস্লোভাকিয়ার একটি অংশ জার্মানির হাতে তুলে দেয়। কিন্তু এই নীতি হিটলারকে আরও আগ্রাসী করে তোলে এবং তার আগ্রাসী পদক্ষেপগুলো বাড়তে থাকে, যা শেষ পর্যন্ত যুদ্ধ ডেকে আনে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল মিত্র জোটের দুর্বলতা। ব্রিটেন, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে অবিশ্বাস ছিল। উনিশশো আটত্রিশ সালে জার্মানি ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত অনাক্রমণ চুক্তি মিত্র জোটকে আরও দুর্বল করে দেয়। এই চুক্তির ফলে হিটলার পোল্যান্ড আক্রমণ করার স্বাধীনতা পায়, কারণ তিনি জানতেন যে সোভিয়েত ইউনিয়ন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। এইভাবেই উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এখন সামগ্রিক আলোচনার পরিশেষে একথাই বলা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য উল্লিখিত কারণগুলির কোনো একটি কারণ ক্ষেত্র প্রস্তুত করেনি। সমস্ত কারণগুলি একে অপরের সঙ্গে সম্পর্কিত ছিল এবং সম্মিলিতভাবেই এই ভয়াবহ সংঘাতের পটভূমি তৈরি করেছিল। তো এই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ সম্পর্কিত আজকের আলোচনা। ধন্যবাদ।